Hello guys, আমরা এখন ছাদে এসেছি। আর এই যে এখানে কাঠগোলাপ, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কত সুন্দর কাঠগোলাপটা।
এটা মাছ।
সবাই কাঠগোলাপ গাছটা দেখেন। আর ওই যেখানে একটা কাক বসা। আর এই যে কত সুন্দর গোলাপ, এটা আজকে ফুটবে। এই যে দেখেন কতগুলা ফুল, মূলা গাছ এগুলা। আর দেখেন দেখেন দেখ কতগুলো আম দেখছোস, গাছটা ভরা মাশাআল্লাহ।
আম। হ্যাঁ, অনেক মাছ।
হ্যাঁ,
এটা ফুল ফুটেছে।
আর এখানে ফুল ফুটেছে, সুন্দর না ফুলটা?
হ্যাঁ, আমি দুটো তাঁতি লাইতেছি।
এই যে
এসব কি
এটা কি গাছ বলো তো? পেঁপে গাছ।
পেঁপে দাও,
এটা লেবু গাছ।
লেবু
গ্রানটা যে কি সুন্দর।
তুই দিতি তো লেবু
না না ছিল না বাবা।
দাম দিতি। হ্যাঁ
আর এটা যে সূর্যমুখী, সূর্যমুখী ফুল, এটা অনেক বড় মাশাআল্লাহ দিলে।
হ্যাঁ
আর কি কি গাছ আছে বলো?
হ্যাঁ
আর কি কি গাছ আছে? এটা হচ্ছে আমরুজ গাছ।
হ্যাঁ, এটা হলো,
হ্যাঁ, এই যে আরমুজ,
হ্যাঁ, এই যে অ্যালোভেরা,
এটা অ্যালোভেরা, এটা মরিচ গাছ।
এটা এটা
এই যে মরিচ হইছে,
কি মুড়ি? হ্যাঁ মুড়ি।
কালো কালো মরিচ এটা।
এই যে এসব।
হ্যাঁ, আমি বিশেষ করে আসছি কাঠগোলাপের জন্য।
আরে এটা এটা
এর আগে যখন আসছিলাম কাঠগোলাপটা সুন্দর ছিল না। এই যে দেখেন কাঠগোলাপটা কত সুন্দর লাগতেছে মাশাআল্লাহ দিলে। এর আগে সবাই দেখছেন বারান্দার যে ছাদের গাছ। আঙ্কেল তো বারান্দা অনেক গাছ আছে। আয়ান, ওই যে দেখো বেগুন গাছ, এখানে গাছ দিয়ে ভরা।
এই যে,
হ্যাঁ, আমার ভাগনা দেখাচ্ছে। এই ডালিম গাছ, বেলুন গাছ কই? কোনটা কোনটা বলো? বেগুন গাছ নাই।
হ্যাঁ,
এই গাছ
এটা কি গাছ?
কি সুন্দর, জানি না
এটা কি গাছ?
জানি না তো ফুলের গাছ কি ফলের গাছ কি জানি না খালামণি।
হ্যাঁ, ফলের গাছ তো, আপেল গাছ।
আপেল গাছ? না না না, আপেল গাছ না, দুন্দুল গাছ। দেখো আয়ান, দুন্দুল গাছ,
হ্যাঁ,
বেশিরভাগই এই গাছ আনার গাছে ভরা। এখানে লেবু গাছ আছে, যে লেবু।
এলোভেরা তো গাছ।
চলো আমরা চলে যাই, অনেক গরম। মূলা গাছ, এগুলা কি বলো তো আয়ান? আনার গাছ। আর এই যে দোলনাটা, এই যে গোলাপ, আজকে ফুটে যাবে গোলাপটা। হ্যাঁ,
সচেতন আসে টি শার্ট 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 আপনি সবাই দেখো।
চাঁদ কি? চাঁদ কো চাঁদ?
হ্যাঁ, শার্ট বুঝলে?
ও ওই যে চাঁদ, আমার ভাগনা চাঁদ দেখাতেছে, চাঁদ, ওই যে চাঁদ।
হ্যাঁ,
হ্যাঁ সবাই চাঁদ দেখেন, এই যে চাঁদ, আমার ভাগনা দেখতেছে সাথে।
ওখানটা সূর্য ডুবতাছে।
ওই যে সূর্য, সবই আছে দেখছো।
উঠো উঠো।
আমরা চলে যাই, সবাইকে বলে যে আমরা এখন চলে যাব ঘরে। ভালো লাগতেছে না আর?
আমার তো ভালো লাগে।
তোমার ভালো লাগলে?
উপরে দেখো।
উপরে কি দেখবো? ওই যে কাক।
হ্যাঁ, আসনে পাখি।
এই যে দেখেন ছাদটা ভরা গাছ।
হ্যাঁ, আমি এটাতে লড়াইছি।
এই যে
লড়াই ও এমন চেষ্টা
আনারস গাছ, আনারস গাছও আছে।
এসব বিরোধ নাই, তুমি এসব বিরোধ নাই।
আমি সব ভিডিও করছি, আমার বাগনা বলে তুমি এসব ভিডিও করো নাই, আমি সব ভিডিও করছি। আমাদের এলাকা, এখানেও গাছ দেওয়া ভরা, দেখেন গাছ আর গাছ। আর আজকে সূর্যটা, এই কাক। আমার বাগনা বলে এটা সূর্য ওটা চাঁদ, আমি বলি না এটা চাঁদ ওটা সূর্য।
হ্যালো গাইস, দেখতে এটা ডালিম গাছ,
এটা ডালিম গাছ। আমাদের তাকাও,
এটা ডালিম গাছ। ওই যে ওই সিটটা দেখতে পাচ্ছেন, ওটা গরম বাতাস তাদের। ও হ্যাঁ, যে ও ও ও ও ওই যে ও ইসি দেখতে পাচ্ছেন, ওটাতে গরম গরম বাতাস বের হয়,
এখানে তাকাও, তুমি এখানে তাকাও। হ্যাঁ, ও ওটাই সি গরম বাতাস বের হয় তাই।
তারপরে পানি দিতে হয়। হ্যাঁ, পানি দিয়ে এটা চালু করে।
হ্যাঁ, তা এখন আমরা চলে যাই, পানি দিই। বলে হ্যাঁ গাইস দেখো পাখি।
হ্যাঁ, এই ধরো টিয়া পাখি, তাই না?
না এটা টিয়া পাখি না,
এটা কি তারে?
কাকাতুয়া মনে হয় এটা, না ভুলে গেছি।
এই যে এটা,
এই যে পাখি, জানি না কি পাখি।
এটা কি পাখি মনে হয়?
এই যে পাখি গন্ধ, পাখির কি গন্ধ
এই যে এই পাখির নাম কি? টিয়া পাখি?
বলতে পারি না খালামণি পাখির নাম।
এই যে কারেন্ট চলে আসছে, এখন শুকানোর অপেক্ষায় আছি আমরা। আগে ছোটবেলায় আমরা এভাবে মেহেন্দি দিতাম। মেহেন্দি কালারটা খুব সুন্দর। এই যে ছোটবেলার কথা মনে পড়ে গেল। এই আমার ভাগ্নি দিচ্ছে এখন, ও কি দেখছে মোবাইলে, এই জন্য এটা দিতেছে। কি রাজিন, কোন জায়গায় দেখছো তুমি?
ইউটিউব।
ইউটিউবে দেখছো? আমি পর্যন্ত দেখি নাই। আমরা ছোটবেলায় এভাবে মেহেন্দি দিতাম। নারায়ণ তুই তো ছিলি না, তুই জানবি কিনবে। আজ দেখেন পাকনা কি করতেছে। এই যে গাইস তাকাও।
পাগলা তো আমি অনেক পাপ না, তাই না?
হ্যাঁ তুমি অনেক পাকনা।